এই দেখো আমি এখন কোথায় উঠেছি দেখাচ্ছি। ওটা হচ্ছে উঠোন, আর আমি এখানে উঠেছি। কি করতে উঠেছি তোমাদের দেখাচ্ছি। এই দেখো বকফুল, এই যে দেখেছো? এখন এগুলো আমি পারবো। এই তিনটে পেরেছি। হ্যাঁ হ্যাঁ, কে? হুম, তাই। এই দেখো, দেখেছো? সব আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পারছি। ওই যে একটা দাঁড়া পারছি। এই দেখো আরো পারবো, চলো। এই দেখো আরো আছে। এই দেখো একটা। এই দেখো কতগুলো বকফুল পেরেছি, যা পেরেছি আমার হয়ে যাবে। এই দেখো এতক্ষণ আমার কাকু বডি বের করে বসে বসে গোলা রুটি খাচ্ছিল, এখন তবু বডিটা ঢেকেছে, দেখেছো? ও কাকিমা একটা প্যাকেট দাও না।
দেখ দেখ দেখ, আমি যেদিন আছি তারপরে এটা বলবো না।
দেখো কিরম জুলুম করে, আসলেই বলে খেতে হবে। হুম,
হ্যাঁ,
কি না আমি বাবা। এই দেখো আবার গাওয়া ঘি, এই যে কাকিমার বাড়ি থেকে একটা গোলা রুটি খেয়ে যাচ্ছি। না খেলে কাকু ছাড়বে বলো না? আমার কি জ্বালা, ভাল লাগে না, জ্বালা ভালো লাগে। তাড়াতাড়ি এসেছি ওই জন্য বলি কি যাই একটু কাকুর সাথে দেখা করে যাই। নে এবার গোলা রুটি খা। এই যে খাচ্ছি।
আমি যেদিন আছি এতদিন বলবো না।
চিনি দেবো? চিনি চিনি দেবো?
হুম
চিনি ভালো না ঘিটা?
হুম, এই ঘি দিয়ে আলু সেদ্ধ ভাত খেতে বেশি ভালো।
হ্যাঁ, এই আলু সিদ্ধ খেয়েছিলাম গিয়ে, খেয়ে কি ভালো এই ঘিটা, কাকার জন্য পাঠিয়ে দিয়েছি তো।
কাকুর কথা ফেলতে পারি না জানো, তাই আমি খেলাম, নালে কিন্তু আমি খেতাম না, এটাও সত্যি কথা।
আমি শান্তি পেলাম খুব।
এই যে কথা শোনো না, শান্তি পেলো নাকি?
যে হ্যাঁ, আমি মা, হ্যাঁ, না খেলে শান্তি পেতাম পেতাম না, খুব শান্তি পেয়েছি।
আমি একটা গোলা রুটি খেলাম, উনি শান্তি পেলো। দেখেছো তো আমার ভাইটা আমাকে কিরম করে দাঁড় করিয়ে রেখেছে, দেখো শুধু শুধু দেখো দেখো।
একটু দাঁড়াতেই হবে।
আর এই যে এই মেয়েটা দোকানটা জুড়ে রয়েছে,
তিনশো তিনশো তিন পাঁচা পনেরো।
দয়া সাগর। তাই আমার এই ভাইটাকে কটা ফুল দিলাম।
ছাব্বিশ টাকা লাগবে, একশো টাকা দেওয়া
হ্যাঁ ছখানা
হ্যাঁ, ঠিক
ছাব্বিশ টাকা দিয়ে
আছে, তোরা তিনজন
আছে, তিনজন হয়ে যাবে।
এটা নিয়ে নিলাম।
হয়ে যাবে না?
হ্যাঁ।
দেখেছো? নে যা খা।
ছয় দুই আট,
এ দেখো বেসন ঘরে আছে, অল্প আছে, তাই আমি ভাবলাম এটা এই যে আমার ভাই দিচ্ছে লেকচারেরই, জানো তো, বন পাউরুটি।
তাও আমি একটু নিয়ে নিলাম। এটা এটা বন পাউরুটি, এই যে বন পাউরুটি।
দিদি আর ভাই একদম লেকচারের ঘটা ভালো।
কত হয়েছে?
পঁচিশ দশ পঁয়ত্রিশ, তাতে একটা কম চৌত্রিশ,
এই দেখো ভাই পয়সা নিতে চাইছিল না, গরিব দিদি না, ওই জন্য।
চৌত্রিশ, হুম চৌত্রিশ চার চল্লিশ।
এই দেখো রেগুলার একটা উনকা টুকিটাকি জিনিস লাগেই, যাই বল তাই বল।
হ্যাঁ সত্যি।
গেছি কাকুর বাড়ি, কাকু এই গোলা রুটি খেয়ে যা, এই গোলা রুটি খেয়ে যা, এইবার না খেলে রাইখা যা, জানিস আমি গেলে তুই যত্ন করিস আর তুই খাবি না। আবার একখানা কথা রাখার জন্য গোলা রুটি খেলাম। দেখো বন্ধুরা, এখন আমি গিয়ে কাজ সারবো। গোলা রুটি খেয়েছি, এইটা আমি নিয়ে যাচ্ছি, সেই তো সাড়ে এগারোটার সময় খাবো, তাই দুধ দিয়ে পাউরুটি দিয়ে এটা খাওয়া হবে, কি বলো?
খুচরো দিলাম আপনাকে,
এই যে এই কটা পয়সা আছে,
এ দিয়ে চলতে হবে,
এই দিয়ে চলতে হবে আঠাশ তারিখ পর্যন্ত।
লাগলে আমি আছি।
উনত্রিশ তারিখ সকালে টাকা পাবো। না গো মিথ্যে কথা, এগুলো আমি শয়তানি করি।